Welcome to my channel A J Creation. বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে শুরু করলাম। তো তোমাদেরকে ভালো মন্দ জিজ্ঞাসাই করলাম না, আর আমি কেমন আছি সেটাও তোমাদেরকে বললাম না। কেন বলো তো, যা দুর্যোগ গেছে সবার মাথার উপর দিয়ে, আমি জানি কেউ ভালো নেই, আর আমরাও খুব একটা ভালো নেই। তো এইভাবেই চলছে আমাদের জীবনটা। মানে আজ রুমেলা ঝড়টা সত্যি মানে কাল রাত্রে করেছে, মানে প্রত্যেক বাড়ির খুবই খুব খুব সমস্যা। যারা তো যাদের তো কাঁচা বাড়ি তাদের তো আরও সমস্যা, মানে কি বলবো, আর নদী এলাকার জায়গা যাদের তাদের খুবই সমস্যা। তো দেখো রাত্রে কিন্তু সারা রাত ঝড় হয়েছে, দেখো আমি ঘুমাইনি, আমরা কারোরই ঘুম হয়নি, আমরা তিনজনাই সারা রাত জেগে বসেছিলাম। আর আবার সকালবেলা উঠে দেখো একটু বৃষ্টিটা যেই কমেছে, কী করলাম তাড়াতাড়ি করে ঘর মানে বাসি কাজ বাজ সেরে স্নান টান করে চলে এসেছি। আর যেই স্নান করে উঠেছি তারপর দিয়ে আবার শুরু হয়েছে দমকা হাওয়া আর বৃষ্টি, প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি ঝড় সবই হচ্ছে। তো তোমাদের দেখাতে পারছি না, যেহেতু এখন জানলা দরজা খুললেই না মানে কি বলবো, সব ঘরে তো জল ঢুকে যাচ্ছে, জানলা দিয়েও জল ঢুকছে, ঘরের দরজা দিয়েও জল ঢুকছে, মানে কি বলবো খুলে তোমাদেরকে দেখাবো সেই পরিস্থিতি আমি দেখাতে পারছি না। তো ঘরের মধ্যেই বসে বসে দেখো সমস্ত কাজগুলো করে নিচ্ছি, যতটা পারি করার চেষ্টা করছি। আর এইদিকে দেখো আমি ওইদিকে ঘরের কাজ সমস্ত সামলাচ্ছি, আর ছেলে কি করবে, ওর খিদেও পেয়েছে, তা ঘরে ম্যাগি আনা ছিল, আর ম্যাগি আর পাস্তা একসাথে মিলে বানাচ্ছে সবাই মিলে খাওয়ার জন্য। তা এটা ছেলেই বানাচ্ছে, ও দেখছে যে মা এতটা ব্যস্ততার মধ্যে, আর ঘরের দরজা দিয়ে না জল ঢুকে যাচ্ছে, সমস্তটা কাচাতে হচ্ছে, তো খুবই সমস্যা হচ্ছে। আর এইদিকে দেখো ও ম্যাগিটা করা হয়ে গেছে, ও খেয়ে নিল, আমাকে দিয়ে দিল। আর ওর বাবা বললো যে খাবে না, তার জন্য ওর বাবা ডিম টোস্ট খাবে। আর ওর বাবা গেছে এখন বাজারের দিকে ছাতা মাথায় দিয়ে। আর এই যে আমি খেয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ সমস্ত সারা ঘরে জামা কাপড় মেলা, বাইরে তো। আর এই দেখো আবার একটু যে বৃষ্টিটা থেমেছে, তোমাদের সাথে এটাও শেয়ার করে দিচ্ছি। দেখো হালকা বৃষ্টি পড়ছে, ঝোড়ো হাওয়াটাও কম আছে। তা বিয়ের লগন তো সেই জল সইতে যেতেই হবে। তা দেখো সবাই ছাতা মাথায় দিয়ে জল সইতে ব্যস্ত। তো সেটাই তোমাদের সাথে একটু জানলার ভিতর দিয়েই শেয়ার করলাম। আর এদিকে দেখো তোমার আমার বড় মশাই হচ্ছে এই খারকোল পাতা নিয়ে এসছে। তা তোমরা কে কে খারকোল পাতা ভালোবাসো আমাকে বলো। আর আজকে না আমি এই রেসিপিটা না তোমাদের সাথে ভিডিওর সাথে সাথে না দেবো, তো দেখো ভালো লাগবে। আর আমি এইভাবেই করি, তা তোমরা পারলে আমি যেরমভাবে করছি ওরমভাবে করার চেষ্টা করো। আর এই দেখো আমার বর বাজারে গেছিলো, তা সেরকম কোনো টিফিন খাওয়ার মতন নেই, দোকানপাট সবই বন্ধ, বুঝতেই পারছো ঝড় বৃষ্টি হলে যা হয়। তা একটা রুটির গাড়ি যাচ্ছিলো, সেই রুটির গাড়ি দিয়ে রুটি নিয়ে নিল। আর ঘরে ডিম ছিল, তাই দিয়ে ডিম টোস্ট বানিয়ে নিলাম। আর এদিকে দেখো খারকোল পাতাগুলো আমি কেটে ধুয়ে বেছে ভালো করে ওর মধ্যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সবই ছাড়িয়ে কুচিয়ে নিয়ে আসি। আর এদিকে পটল আলু এগুলো সব ধুয়ে টুয়ে রেখেছি, মানে পটল আলু দিয়ে ইয়ে হবে, ডিম অমলেট করে তরকারি করবো আর খারকুল পাতা করবো। তাই দেখো খারকুল পাতাটা আমি এবারে করবো বলা, তার জন্য দেখো কি দিলাম, দেখতে থাকো তোমরা কিভাবে করি। কড়াইতে তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে খারকুল পাতাগুলো কিন্তু সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এবারে ওতে নুন হলুদ পরিমাণ মতো নুন হলুদ মানে আইডিয়া করে আমি দিয়ে দিয়েছি, যাতে পরে আর না দেওয়া লাগে। এটা তোমরা যদি চাও তো তোমাদের আইডিয়া থাকলে দিয়ে দিতে পারো, আর যদি না বুঝতে পারো তোমরা পরে দেবে, এখন দেবে না এই সময়টা, তাহলে তোমাদের কাছে নুন কম বা বেশি হতে পারে। আর আমার যেহেতু একটা আইডিয়া আমার চলে আসে, ওর জন্য আমি করে নিয়ে আসি। আর দেখো ওইদিকে আমার বরমশাই মিক্সারে বেটে দিয়েছে, আর আমি এবার খারকোল পাতাটা আবার একটু তেল দিলাম কড়াইতে, ও বেটে দিয়েছিল, আর আমি ভালো করে আবার তেল দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। দেখো আমার কিন্তু নুন হলুদ সব সমস্ত কিছু দেওয়া, আর কিছু কিন্তু দিলাম না, শুধু তেল দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর লাস্টে দেবো একটু গন্ধরাজ লেবুর রস, তো সেটাও তোমাদের সাথে দেখাবো। আর এই দেখো যত জল মারা হবে না এরমভাবে এ করে তত ভালো। তো দেখো জল কিন্তু আমার অনেকটা শুকিয়ে গেছে, এবার অনেকটা শুকনো শুকনো ভাব চলে এসছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস। তো দিলে না একটু খেতেও ভালো লাগে আর গন্ধটাও থাকে। আর অনেকে না ভয় পায় গলা চুলকানো, কিন্তু এতে লেবুর রস না দিলেও গলা চুলকায় না। তোমরা খেয়ে দেখো এইভাবে। আর দেখো আমার পুরো কমপ্লিট। আজকের খারগুল পাতার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তারপরে দেখো এটা করার পরে আমি আবার ডিম পটল দিয়ে ডিমের ঝোলটাও করে নিচ্ছি, প্রায় হয়েও গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি, ফুটছে তরকারিটা। এবার নামিয়ে নেবো, নিয়ে তারপর খাওয়া দাওয়া করে আবার ঘর দোর সব পরিষ্কার করে তারপরে দেখো এখানে বাসন মাজছি। কোথায় বলো তো, পুরো কিন্তু ঘরের সামনে দেখতে পাচ্ছ যে বারান্দাটা, আর ওই যে দরজা বন্ধ, ওখান দিয়ে পুরো চুয়ে চুয়ে জল আসছে। ওখানে দেওয়ার মতন কিছু নেই, কেননা ওটা সবার যাওয়া আসার রাস্তা, তো যদি আমি ওখানে আটকাই তাহলে সবার অসুবিধা হবে। দেখো দেখতে পাচ্ছ এখানে জল পুরো জমে আসে আর পুরো দরজার সামনে কিন্তু। আর এই জলগুলো না ভরে রেখেছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে যেহেতু দুর্যোগ কারেন্ট চলে যেতে পারে, তা ভগবানের কৃপায় কারেন্ট যায়নি, কিন্তু এখানে আমাদের এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে। ওর জন্য না কারোর এই ভিডিও দেখতে পাচ্ছি না ঠিকঠাক মতন, এলবিও করতে পারছি না নিজে, কারোর এলবিতেও জয়েন হতে পারছি না। তো তোমরা কেউ কিছু মনে করো না, দুর্যোগ কেটে গেছে, এখন স্বাভাবিক হয়ে গেছে পরিবেশ মানে আবহাওয়াটা। তো মানে এখন ভিডিওর এডিট করছি তখনকার কথা বলছি। এইদিকে দেখো এই জলটা কিন্তু ওই ধার দিয়ে পাস আর পাস হয়ে যায় বলে আমি এখানে বসে বাসনটা মাজতে পারছি। তারপরে সন্ধ্যের সময় আমার বর একটু বৃষ্টিটা কমলে, ঝড়টা কমলে বাজারে গেছিলো, তা বেগুন পটল ডিম এগুলো ঘরে সব বাড়ান্ত ছিল, বেসন নিয়ে এসছে, এদিকে চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এখন শখ হয়েছে পকোড়া খাবে চা দিয়ে সন্ধ্যের সময় টিফিন। তো দেখো এবার আমি সব এখানে দিয়ে নিয়েছি, চিকেনগুলো ধুয়ে ভালো করে আবার ছোটো ছোটো করে কেটে নিয়ে আসি।
নিয়ে বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচিয়ানো, টমেটো কুচানো, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, ডিম, বেসন, মানে নুন হলুদ পরিমাণ মতন যা দেওয়ার, আর ভিনেগার দিয়ে আমি এবার ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে আমার বর বলে তুমি ওইগুলো রেডি করে দাও, আমি ভেজে নেবো। তো ও বাড়ি থাকলে জানো তো করে আমার অনেকটাই হেল্প করে দেয়। যেরকম সকালবেলা মশলা করে দিল, তোমরা দেখতেই পেলে জিরে শুকনো লঙ্কা ভিজিয়েছিলাম, সেগুলো করে রেখে দিল, বেটে দিল, আমাকে অনেকটাই সাহায্য করে। তারপর ছেলেও হাতাহাতি করে করে দিয়েছে, মানে ও যেরকম টিফিনটা বানিয়ে খেলো। অনেক সময় কী হয় আমাকে বানিয়ে দিতে হয় সকালে হলে, আর বিকালে হলে না আমাকে বানিয়ে দিতে হয় না, ওই বানিয়ে খায়। তো দেখো এবার আমি মাখিয়ে নিচ্ছি, আর আমার বর তারপরে ভেজে দেবে, আর আমি ভাজবে, আর আমি সেই সময়টা চিংড়ি মাছটা ভেজে নিতে পারবো। তাহলে এরকম সবাই মিলে যদি হাতাহাতি করে কাজ করে দেয় না, তাহলে কিন্তু কাজটা কিন্তু বেশি সময় লাগে না। যেহেতু ওরা আজকে বাড়ি আসে ওই কারণেই দুর্যোগের জন্য বেরাতে পারিনি। তো দেখো এখানে আমার বর পকোড়াগুলো ভেজে নিচ্ছে, আর তো আমার চিংড়ি মাছ বাসা হয়ে গেছে, ওর জন্য তোমাদের সাথে এটা শেয়ার করতে পারছি। আর এই যে দুধ চা করেছিলাম, ও খেয়ে বাজারে গেছিলো, তা আবার এসে বলে দুধ চায়ের সাথে পকোড়া দিয়ে খাবো, তো তার জন্য পকোড়া ভাজলাম। আর সব পকোড়া কিন্তু ভাজিনি, মাখানোটা মানে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা প্রত্যেকদিন সন্ধ্যের সময় একটু একটু করে ভেজে খাওয়া যাবে তার জন্য। আর ছেলেও সন্ধ্যের সময় এটা টিফিন খাওয়ার জন্য ব্যস্ত থাকে। আর এখানে দেখো এটা ছেলের জন্য তুলেছি, আর এখানে আমরা দুজন, আমাদেরটা বেশি লঙ্কা দেওয়া দেখতেই পাচ্ছ, আর ছেলেরটা একটু লঙ্কাটা কম না আছে, মানে ভাজার সময় বাবা বুঝে বুঝে ভেজেছে, বুঝতে পারছো তো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, বেশি আর বড় করব না, এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আসো এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকের মতন টাটা।